নমস্কার বন্ধুরা, আমার Oxford Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব primary Recruitment সম্পর্কে। সুপ্রিম কোর্টের নির্দেশে যে 9533 জনের যে লিস্ট বের করেছে পর্ষদ, সেই লিস্টে জেলা স্তরে কাউন্সিলিং হওয়ার পর নতুন করে রাজ্য স্তরে কাউন্সিলিংয়ের জন্য নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এ বিষয়ে আমি তোমাদের সাথে আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কবে থেকে কবে নোটিশ দিয়েছে, কোন ডেটে তোমাদেরকে যেতে হবে, সঙ্গে কি কি নিয়ে যেতে হবে, এই সমস্ত বিষয়ে তোমাদের সাথে আজ আমি আলোচনা করব। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা আমার এই ভিডিও প্রথমবার দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ primary Recruitment বা প্রাইমারি টেট সম্পর্কে সমস্ত খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছ সেটা আজকেরই আর্টিকেল। তো কি বলছে দেখো, রাজ্যের প্রাইমারি চাকরি প্রার্থীর জন্য খুশির খবর। জেলা স্তরে কাউন্সিলিং সম্পূর্ণ হওয়ার পর এবার রাজ্য স্তরে কাউন্সিলিংয়ের জন্য নোটিশ জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রার্থীদের নামের তালিকা সহ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্য স্তরের এই কাউন্সিলিংয়ে জেলা স্তরে কাউন্সিলিং সম্পূর্ণ না হওয়া প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। আগামী 21 থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। ইতিমধ্যে জেলা স্তরে কয়েক হাজার চাকরি প্রার্থীর কাউন্সিলিং সম্পূর্ণ হয়েছে। বাকি থাকা প্রার্থীদের রাজ্য স্তরে কাউন্সিলিংয়ের পর সংশ্লিষ্ট স্কুলগুলিতে শূন্য পদের ভিত্তিতে নিয়োগ পাবেন প্রার্থীরা। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির বক্তব্যে এই কথা উঠে এসেছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর শুরু হয়েছিল কাউন্সিলিং। রাজ্য স্তরে এবার শেষ পর্যায়ের কাউন্সিলিং সম্পূর্ণ করবে মধ্যশিক্ষা পর্ষদ। প্রসঙ্গত, জেলা স্তরে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করা প্রার্থীদের অধিকাংশই ইতিমধ্যে শিক্ষক পদে কাজে যোগ দিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে অনুযায়ী 9533 জন প্রার্থী এই প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ পাবেন। যে সমস্ত প্রার্থীদের বিভিন্ন কারণে জেলা স্তরে কাউন্সিলিং সম্পূর্ণ করা যায়নি, তাদের জন্য বিশেষভাবে রাজ্য স্তরে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে সেই মূল নোটিশটা, তোমরা দেখতে পাচ্ছ যে 16/2/2024। তো দেখতে পাচ্ছ যে পার্টিসিপেট 2022 Recruitment প্রসেস। এই নোটিশটা জারি করা হয়েছে West Bengal Board of Primary Education at Acharya Prafulla Chandra Bhavan, Bidhannagar Sector 2, Kolkata 700091।
তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে যে কী কী নিয়ে যেতে হবে। 4 নম্বর পয়েন্টটা বলছে, candidate must bring the following documents with them in original with a self attested copy of each at the counselling venue. তোমাদেরকে কাউন্সিলিংয়ের সময় কী কী নিয়ে যেতে হবে দেখো, তোমাদেরকে প্রথমে আছে admit card of the TET, টেটের admit কার্ডটা নিয়ে যেতে হবে। 2 নম্বর downloaded documents of TET qualification. 3 number admit card of Madhyamik Pariksha certificate there of a proof of age, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। 4 নম্বরে মার্কশিট সার্টিফিকেট মাধ্যমিকের নিয়ে যেতে হবে তোমাদেরকে। তারপর আছে 5 নম্বরে marksheet and certificate of higher secondary equivalence examination issue by the board, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, মার্কশিট নিয়ে যেতে হবে। তারপরে 6 নম্বর আছে marksheet and certificate 2 year DElEd course, DElEd কোর্সের সার্টিফিকেটটা মার্কশিটটা তোমাদের নিয়ে যেতে হবে। 7 নম্বরে marksheet and certificate of graduation, গ্র্যাজুয়েশনের certificate এবং মার্কশিটটাও নিয়ে যেতে হবে। নেক্সট প্রশ্ন, নেক্সট আছে 8 নম্বরে কাস্ট সার্টিফিকেটটা তোমাদের caste ST, SC, OBC, OBC AB যে যাই বটে সেটা কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। 9 নম্বরে পিএইচ সার্টিফিকেট, অর্থাৎ কেউ যদি প্রতিবন্ধী থাকে সেই সার্টিফিকেটটাও নিয়ে যেতে হবে, ঠিক আছে। 10 নম্বরে first engagement letter issue by the competent government authority of the caste para teacher where applicable, para টিচাররা থাকলে সেই যে সার্টিফিকেট সেটাও তাদেরকে নিয়ে যেতে হবে। আর সঙ্গে একটা ভোটার আইডি অথবা আধার আইডি, এই দুটো যে কোনো একটা কার্ড নিয়ে যেতে হবে তোমাদের বয়স প্রমাণের জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে সেক্রেটারি সিগনেচার করা আছে এখানে 16/2/2024। তো বন্ধুরা, এই ছিল তোমাদের প্রাথমিক শিক্ষকদের রাজ্য স্তরে কাউন্সিলিংয়ের একটা নোটিশ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.